সময় এসে বিরক্ত করতেছি, বেশিক্ষণ সময় নিব না। এখন তো দরকার, আসতে তো হবে, তাই না? আমি আজকে কেন আসছি জানেন? দেখাও করতে, কথাও বলতে। আর এই যে আমি কথা বলবো, আমিও কথা বলবো, আপনারাও কথা বলবেন, তাহলে কি হবে? কথা বলতে ভালো লাগবে, আমিও কথা বলতে উৎসাহ পাবো, আপনারাও আমার সাথে কথা বলবেন। আজকে আমি আসছি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম মাসুদ, উনি এবার উপজেলা চেয়ারম্যান প্রার্থী এবং ওনার মার্কা হচ্ছে দোয়াত কলম। আমি তার জন্য আপনাদের কাছে ভোট চাইতে আসছি। এখন আমার পরিচয়, আমি মনোয়ারুল ইসলাম মাসুদের একমাত্র বউ। আর আমার ব্যক্তিগত একটা পরিচয় আছে, সেটা হচ্ছে আমার নাম মোসাম্মদ তাবাসসুম আক্তার তানিয়া, আমি পেশায় একজন এমবিবিএস ডাক্তার। এই তো গেল পরিচয়। এখন আজকে যে আমি ভোট চাইতে আসছি আপনাদের কাছে, চাইলে কি ভোট দিবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চাইলেই দিয়ে দিবেন? আরো অন্যান্য প্রার্থীরা যে আসবে, তারাও যে চাবে, তাদেরকেও দিবেন? মানে একটা ভোট, ভোট দিতে হবে একজনকে, তাই না? আমার একটা ভোট, এই ভোটটা আমি দিতে পারবো একজনকে। এই ভোটটা আমি কিভাবে দিব? এই ভোটটা আমি যাচাই বাছাই করে দিব, তাই না? আমিও ভোট চাইতে আসছি, এটা যেমন আমার অধিকার, অন্যান্য প্রার্থীরাও ভোট চাইতে আসবে, এটাও তাদেরও অধিকার। তাহলে আপনাদেরকে কি করতে হবে? সবাইকে জেনে বুঝে ভোট দিতে হবে। এই যে এখন আমের সময়, ঝড় আসলে আম পড়ে না গাছ থেকে? আম মাটিতে পড়ে যেটা ফেটে যায়, পচে যায়, সেটাকে আমরা নেই? নেই না। আমরা নেই কোনটা? যেটা ভালো সেটা। তাহলে এই নির্বাচন কথাটার অর্থ এরকম, আপনার সামনে অনেক কিছু থাকবে, কিন্তু আপনাকে বেছে নিতে হবে যেটা ভালো এবং যেটা যোগ্য সেটাই। তাহলে আমরা কি আর ভুল করব? করব না। আমরা অবশ্যই যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করব। আমি আজকে আপনাদের কাছে ভোট চাইতে আসলাম। অনেকেই বলে ভোট ভিক্ষা চাইতে আসলাম। ভোট কি ভিক্ষা চাওয়ার জিনিস? ভোট ভিক্ষা চাওয়ার জিনিস না। ভোট হচ্ছে যোগ্যতার জিনিস, তাই না? যোগ্য, যে যোগ্য তাকে মানুষ ভালোবেসে ভোট দিবে। আর ভিক্ষা চাবে কারা? যারা দুর্বল তারা ভিক্ষা চাবে। তো আমি বা আমার স্বামী, আমরা কেউ দুর্বল না। আমরা কি কারো অন্যায় করছি?
না।
কখনোই না। আমরা কি কারোর সাথে খারাপ ব্যবহার করছি? আমরা দুর্বল না। আমরা মাথা উঁচু করে আপনাদের কাছে ভালোবাসা চাই, ভোট চাই। তাহলে ভোট ভিক্ষা দেওয়া যাবে না। আমরা যখন মেয়ে বিয়ে দেই তখন কি করি? মানুষের কাছে শুনে কি মেয়ে বিয়ে দেই? ঘটক এসে বলে যে অমুক লোকটা খুব ভালো, অমুক ছেলেটা খুব ভালো, আমরা কি মেয়ে বিয়ে দেই? দেই না। আমরা আশেপাশে বাড়িতে যাই, খোঁজ খবর নেই, ছেলে কি করে, ছেলের বাপের কয়গুণ জমি আছে, এগুলা খোঁজ খবর নিয়ে তো মেয়ে বিয়ে দেই। তাহলে মাসুদের পড়াশোনা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঠিক আছে? তো অনেকেই আপনাদেরকে কিন্তু ভুল বোঝাতে পারে যে মাসুদ ঢাকার নেতা, ঢাকার ছেলে, ভোট কোনা নিয়ে ঢাকা চলে যাইবে না।
এটা কথা বিশ্বাস করা যাবে না, যাবে? যাবে না। কারণ কি, আমাদের যিনি এমপি মহোদয় আছেন, টিপু মুন্সি নাম, উনি কোথায় থাকেন? ঢাকায়। কারণ এমপি মানে হচ্ছে member of parliament বা সংসদ সদস্য, এবং ওনার অফিস কিন্তু ঢাকায়, সংসদ ভবনে। তাহলে ওই জন্য উনি ঢাকায় থাকেন এবং মাঝে মাঝে আমাদেরকে দেখতে আসেন। আর আমাদের যে উপজেলা পরিষদের চেয়ারম্যান আছেন, তার অফিস কোথায় জানি আমরা? উপজেলায়। যে এলাকা থেকে যিনি নির্বাচিত হন, তার অফিস সেখানেই হয়। তাহলে মাসুদের যদি এখানে নির্বাচিত হয় মাসুদ, তাহলে কি এখান থেকে ঢাকায় চলে যাবে? যাবে না, তার অফিস তো এখানে। তাহলে যে যেই বুঝাক সে বুঝে বুঝ শোনা যাবে না। কারণ এতদিন মাসুদ পড়াশোনার খাতিরে এবং রাজনৈতিক খাতিরে ঢাকায় ছিল। এখন যদি তার রাজনৈতিক এই যে পদক্ষেপ, সে যদি আবার নির্বাচিত হয় আপনাদের এলাকা থেকে, আমাদের এলাকা থেকে, তাহলে কি হবে? মাসুদ এখানেই থাকবে। তাহলে যে কেউ যাই বোঝাক, আমাদের কাছে তো জবাব আছে না? জবাব আছে। এখন আমি বলি কি, ভোট আসে মানুষের ইমান নষ্ট হয়, হয় না? হয়। এক কাপ লাল চায়ে ভোট বিক্রি হয়, দুধ চা হলে সেটা আলাদা বিষয়, কিন্তু লাল চা দেয় না, বিস্বাদ লাল চা। তো লাল চায়ে কি ভোট বিক্রি করা যাবে? যাবে না। এখন ভোটের দিন যত ঘনিয়ে আসবে, কি করবে মানুষ? টাকা নিয়ে পিছে ঘুরঘুর করবে, ভোটটা দেও, ভোটটা দাও। 200, 400, 500, 1000, 2000 পর্যন্ত আছে, এই টাকা দিয়ে ভোট কিনবে। আমাদেরকে কি বিক্রি হওয়া যাবে? যাবে না। আপনারা চিন্তা করে দেখেন তো, আপনি একজন, আপনাকে যদি কেউ 500, 1000 টাকা দিয়ে ভোট কেনে, তাহলে সে কতগুলা ভোট কিনবে? তাহলে এই এত পরিমাণ ভোট কিনতে কত টাকা লাগবে? এই টাকা কি কারো বাপদাদার সম্পত্তির টাকা? না, এটা আপনাদেরই হকের টাকা। হয়তো আপনি একবার বিধবা ভাতা পান, একবার পান না, আছে না এরকম? একবার বয়স্ক ভাতা পান, পান না। আপনার যে টিআর কাবিখা বা বিভিন্ন অনুদান বরাদ্দ আসে, এগুলো কি আমরা সাধারণ মানুষ জানি? জানি না। এই টাকাগুলো কি হয়, 5 বছর ধরে জমা হয়, জমা হয়ে ভোটের সময় আসলে আপনাদেরকে কেনার কাজে ব্যবহৃত হয়। আর আপনারা কি মনে করেন, এই যে আজকে তারা ভোট কিনলো, এই টাকা, এত যে টাকা খরচ করলো, এই টাকা তুলে নিবে না? তুলে নিবে না? কিভাবে নিবে? আপনাদের যে রাস্তার বরাদ্দ আসবে, আপনার মসজিদের বরাদ্দ আসবে, স্কুলের বরাদ্দ আসবে, সেগুলো কি আপনারা পাবেন? পাবেন না। সেগুলো তারা তাদের
মিথ্যা কথা বলে, অপপ্রচার করে, আমরা এই জিনিসটা আমরা সমর্থন করি। কিন্তু আমরা নিজেরাও চিন্তা করি না আসলে সে কথাটা বলতেছে সত্য কি মিথ্যা, এটা আমরা যাচাই করি না। আর একটা কথা বলে রাখবো, যারা অপপ্রচার করে, যারা মিথ্যা প্রচার করে, তারা সবই সমাজে ভালো মানুষ হয় না। তারা খারাপ লোক, খারাপ নিন্দনীয় নিন্দনীয় চিন্তা করে। তা আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা অতি সাধারণ মানুষ এবং অতি নরম মনের মানুষ, মা বোনেরা শুধু নরম মনের মানুষ, মানুষের মানে যদি কোনো মিথ্যা অপপ্রচার করে, তারা কিন্তু সব মনে ভুলে যায়। তা আমি মনে করবো যে আজকে আমাদের একটা জিনিস মনে রাখবেন, আজকে এই যে প্রতিনিধি।
আমরা এই নির্বাচন কথাটার অর্থ ভালো করে এখন বোঝা লাগবে যে নির্বাচন শুধু শুনি, নির্বাচনটা কি? এই নির্বাচনটা হলো উপজেলা পরিষদ নির্বাচন। নির্বাচন শব্দের অর্থ হলো যাচাই বাছাই করা। আমরা কি যাচাই আর বাছাই করব? সেটা হলো উপজেলা পরিষদ নির্বাচনের যিনি চেয়ারম্যান হবে, এইখানে শুধু চেয়ারম্যান কথাটা আমরা বুঝি, চেয়ারম্যান কথাটার অর্থ যে আমাদের উপজেলার একজন অভিভাবক। কথা বলে ঠিক না?
ঠিক, ঠিক।
খালি বক্তব্য দিব আর শুনবেন, তাহলে তো হবে না। বোঝা লাগবে যে আমরা বক্তব্যটা কি বললো। আমরা অভিভাবক নির্বাচন করব। এখন অভিভাবক যদি আমাদের সুষ্ঠু, সুন্দর এবং ভালো কার্যকর ব্যক্তি না হয়, তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে কি?
তবে আমি এ কথাটাই বলবো, যেহেতু আমার সময় দিচ্ছে খুব সংকীর্ণ, নাতি দীর্ঘ আলোচনা। আজকে উপজেলা নির্বাচন, নির্বাচন মানে উপযুক্ত প্রার্থীকে ব্যালটের মাধ্যমে রায় দিয়ে উপজেলার ন্যায্য অধিকার আদায় করে নেওয়া। সেই লক্ষ্যে আমি বলবো যে মাসুদ ভাই আসলে ভালো ছেলে এবং কাজ করার মতো দক্ষতা আছে তার। এজন্য আপনাদের মহামূল্যবান ভোটটি ব্যালটের মাধ্যমে মাসুদ ভাইয়ের মার্কায় সিল দিয়ে আপনারা উপজেলার কাজ করার সুযোগ।
উনি আপনাদের সামনে বসে রয়েছেন, উনি কথাবার্তা বলবেন, আপনারা মনোযোগে কথাটা শুনবেন, উনি কি বলে শুনবেন। আর আমরা তো আমরা সব আমরা এখানেই আছি। তবে আমি এতটুকু জানবো নির্বাচনের অর্থটা কি। নির্বাচনের অর্থটা হলো কি, চারজন আমাদের প্রার্থীর মধ্যে নির্বাচিত করি নেন, এই কোন ব্যক্তি সঠিক এবং সৎ যোগ্য ব্যক্তি, এটাকে বলা হয় নির্বাচন। আমরা চারজন প্রার্থীর মধ্যে নির্বাচিত করব যোগ্য ব্যক্তিকে, এটাকে বলা হয় নির্বাচন। এবং যোগ্য ব্যক্তিকে দেখিয়ে আমরা ভোট দেব।